Facebook এ ফলোয়ার বাড়ানোর একটি নিনজা টেকনিক শিখবেন। যেমন ধরেন আপনি Facebook এ একটি ভিডিও দেখছেন অথবা রিলস দেখছেন, তো আপনি ওই ভিডিওতে যারা কমেন্ট করছে কমেন্ট সেকশনটা আপনি চেক করবেন। এখানে একটা বিষয় আপনি ফলো করবেন, এখানে দেখেন অনেকেই কমেন্ট করছে, তো আমার কমেন্টগুলো ভাই পড়ার দরকার নাই, তো আমি এদেরকে একটা করে লাইক দিব। এই যে ধরেন একজনকে হাহা দিচ্ছি, যাই হোক, তারপর এভাবে একটি করে আপনি লাইক দেন। একটি করে লাইক দিলে আপনার কি হবে, তার কাছে একটা নোটিফিকেশন যাচ্ছে আপনার লাইকের, ঠিক আছে? তা আমি যদি এই লাইকটা দেই তাহলে সে, আমি যেমনটা করি, আমাকে কোনো একটা কমেন্টে অথবা যে কোনো জায়গা থেকে আমার কাছে যদি একটা নোটিফিকেশন আছে আমি ওটা চেক করি কে এই লাইকটা দিল, তারপর তার আইডিটাও একটু ঘুরে আসে, তাই না? তো এভাবে আপনি যাদেরকে এই লাইকগুলো দিচ্ছেন অথবা একটা এই যে হা হা দিচ্ছেন, সে কিন্তু আপনার আইডিটা অবশ্যই চেক করবে, ঠিক আছে? আপনার আইডিটা চেক করবে। আমি যদি ধরেন এখানে পঞ্চাশটা কমেন্টে এরকম করে দেই, এটাকে আবার আপনি আলাদাভাবে পেশা বানাই নিয়েন না, এটা তো আর আপনার বিজনেস না, তাই না? আপনি এমনিতে করবেন এটা মাঝে মধ্যে যখন আপনি Facebook এ ঢোকেন অথবা মন খারাপের সময় রিলস দেখেন, আপনার মেজাজটা মানে অন্যরকম থাকে, তখন চাইলে আপনি এই কাজটা করতে পারেন, ঠিক আছে? তো এখানে যখন আপনি কমেন্টগুলো এভাবে এভাবে একটা করে লাইক দিবেন, তারা নোটিফিকেশনটা পেয়ে আপনার আইডিতে ঢুকবে। তো আপনার আইডিটা তো ওপেন করা আছে আমার মতো, আপনি যেহেতু ফলোয়ার বাড়াতে চাচ্ছেন, তো আপনার আইডিতে ঢুকে সে সর্বপ্রথম হচ্ছে আপনার এই ভিডিওটা দেখতে পাবে।
সুন্নিদের সমাবেশ।
হ্যাঁ, আপনি যে একটা পিন করা ভিডিও রাখছিলেন এই কাজের ব্যাপারে, এই ভিডিওটা দেখবে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
তারপর আপনার আইডিটা ঘুরে আসলেই সে কিন্তু আমাদের এখানে অনলাইন বিজনেস সম্পর্কে জানতে পারবে।
আসসালামু আলাইকুম।
তো তখন দেখবেন তার মানে ইন্টারেস্টটা জাগবে, ঠিক আছে? সে হয়তোবা আপনার ইনবক্সে আসবে, অথবা আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যদি দেওয়া থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আপনার সাথে কানেক্ট হয়ে যাবে, আপনার থেকে কাজ সম্পর্কে জানতে চাইবে। এটাও এক ধরনের একটা মার্কেটিং আপনি বলতে পারেন, ঠিক আছে? ফলোয়ার বাড়ানোর অনেকগুলো টিপসের মধ্যে থেকে আমি মনে করি এটাও একটা টিপস। যারা বড় বড় সেলিব্রিটি আজকে হয়েছে, কিন্তু বিগত দিনে যারা এত বড় সেলিব্রিটি ছিল না, যাদের পেজ ছিল একেবারে মানে অল্প মানুষে, অল্প ফলোয়ারে, তো তারা কিন্তু এই কাজগুলোই করে। দেখবেন আপনি বিভিন্ন সেলিব্রিটির ওখানে যখন কমেন্ট করবেন, আপনার কমেন্টে যদি আপনি ফার্স্ট কমেন্ট করে থাকেন তাহলে আপনার কমেন্টে প্রায় বিশ থেকে তিরিশ চল্লিশটার মতো এভাবে লাইক ইমোজি আপনি দেখতে পাবেন। তো এই লাইক ইমোজি দেওয়ার মেইন রিজন হলো তাদের আইডিতে আপনি একটু ঘুরে আসা, আপনার কাছে একটা নোটিফিকেশন পাঠানো। তো আপনি বলতে পারেন এই টিপসটাও আপনি অনুসরণ করতে পারেন। আশা করবো আপনার ফলোয়ারও ডে বাই ডে আস্তে আস্তে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।